আই, আর কোথায় কোথায় তিল আছে বলো তো?
আমি কিভাবে বলবো, তুমি কি আমাকে দেখাইছো?
আচ্ছা, আমার কোন জিনিসটা বেশি সুন্দর?
সত্যি কথা বলবো?
তুমি তো মিথ্যাবাদী না, তুমি তো সত্যবাদী, সত্য কথাই তো বলবো, বলো।
তোমার কানের দুটো অনেক বেশি সুন্দর। না না, ভুল হয়ে গেছে, তোমার এই রাগী ফেসটা অনেক বেশি সুন্দর।
আমার কোমরের কোন পাশে তিলটা বেশি সুন্দর, ডান পাশে না বাম পাশে?
আম পিছন পাশে।
পিছন পাশে না?
হ্যালো বাবা, আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর বাবা, তুমি আমার নিয়ে কোনো টেনশনই করো না। এখানে আমার শ্বশুর আব্বু, শাশুড়ি আম্মু যে পরিমাণ ভালো মানুষ, তাদের মতো তো ভালো মানুষ হয়ই না। আমাকে জানো আদর করে যত্ন করে খাইয়ে দেয়। হ্যাঁ বাবু, ঠিক আছে বাবা, কোনো সমস্যা নেই। বাকি তাহলে ভালো থেকো।
কি এই মেয়ে নিজে প্ল্যান করে নিজে সব ভুলে গেছে। মানে আজ জোবাইন দুগম এটা কোন মেয়ে উপরে কি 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 না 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 কিছু না মারে ওকে না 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 মারে মারে। হ্যাঁ স্যার, লাবণ্য কি হয়েছে? কি হয়েছে তুমি আমার সাথে?
ও তার কসম বিশ্বাস না, খালি দেখে ফিট হয়ে পড়ে।
পরে আমি এমন মাইক দেবো, আমার মেয়ের যদি কিছু হয় ওর খবর আছে।
আল্লাহ, এই মির্কি বেড়াওয়ালা লোকরে কে নিয়ে যাবে এখন? ভাই রে, দেখছো ব্লগের টাকা আছে, মেয়েকে ছেড়ে জামাই দরকার। আমার বাবার টাকা নাই, তাই আমার গালি দেয়। কি বস্তু এখন আমারই টানে নিয়ে যাও, যে দেখা দিয়েছিলাম ভয়।